আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। ইউটিউবে তোমাদের যে চিরপরিচিত পরিচিতা যিনি আছেন কন্ট্রোভার্সি কুইন, তোমাদের সু, যিনি নিজে সবার জাজমেন্ট করতে বসে কোন ব্লগার কেমন, কে কী করছে, যার বাড়িতে খেয়েছে, যার উপকার নিয়েছে তাকে নিয়েই কাটাছেঁড়া করে, তো সে কি করেছে সেটা একটু আমি তোমাদের বলি। আজকে ওর একটা ভিডিও ছ মিনিট আমি দেখেছি, হুম তো ছ মিনিট ওকে যে আমি ভিউজ দিয়েছি তার জন্য ওর আমার প্রতি কৃতজ্ঞ থাকা উচিত, কারণ ওর এই নোংরা ভিডিও দেখার জন্য ওর কিছুটা টাকা হলেও ঢুকবে। আর ওর এই ভিডিওটি দেখে আমার যে মতামত সেটা আমি তোমাদের কাছে ব্যক্ত করছি। ও ভিডিওর মধ্যে বলছে মারিয়া, মানে কিছুদিন আগে এই মারিয়া নামে যে মেয়েটি, তার সঙ্গে সে ঘুরেছে বেরিয়েছে সব কিছু করেছে, তাকে নিয়ে এসে কাটাছেঁড়া করে এখন, মানে এই সু কাটাছেঁড়া করে। সে মারিয়া নাকি বাসি খিচুড়ি খায়। মারিয়ার কোনো রকম সেন্স নেই যে কতটুকু চাল বা ডাল নিলে এক্সেস হয় না খাবার। কেন ও এগুলো করে? ওর কোনো শেখার ইচ্ছে নেই। কেন মারিয়া, তুমি কেন করো? তোমার তো উচিত তোমার এই সুদিদির থেকে জিনিসগুলো শেখা, কারণ ওর মতো সংসারী কেউ নেই। ও যতটুকু চাল নেওয়ার ততটুকুই নেয়, তাতে যদি ওর বরের জোটে জুটলো না জোটে না জুটলো আধ পেটা খেয়ে থাকবে, তবুও ও সেই পয়সাটা জমিয়ে ও নিজের স্বার্থ পূরণ করবে। তোমার তো ওর থেকে শেখা উচিত। যতদিন শ্বশুরের ঝেড়ে করতো ততদিন ঠিকঠাক খেয়েছে, যতদিন নিজে রান্না করছে ততদিন বাসি বাসি খাওয়ায় বরকে। তো এই মারিয়াকে ও আবার জ্ঞান দেয় যে ও কেন বাসি খায়। তো আমি এবার এই আপনাদের সুকে বলি, মারিয়াকে জ্ঞান দেবার আগে নিজে যদি বাসি খাবারগুলো বরকে না খাওয়ায় তাহলে বোধহয় ভালো হয়। সারাদিন যে বাড়িতে থাকে, চাকরি বাকরি করে না, কোনো কিছু কাজ করে না, লোকের পেছনে লেগে ভিডিও করা ছাড়া, তার এই জ্ঞানগুলো দেওয়া মানায় না। সে তো নিজেও টাটকা রান্না প্রতিদিন করতে পারে, তার ফ্যামিলির লোককে দিতে পারে, বৃদ্ধ বৃদ্ধা শ্বশুর শাশুড়িকে তো দেখেই না, তাদের রান্না তাদেরকে করে নিতে হয়। আজকাল মানে আজকালকার সমাজে যারা চাকরি করে দুজনেই, তারাও কিন্তু বৃদ্ধ শ্বশুর শাশুড়ি বাবা মাকে দেখার জন্য লোক রেখে দেয় বা নিজেরাই করে। এই আমি যেমন নিজের রান্না নিজে করি, হেল্পিং হ্যান্ড রাখলেও আমি রান্নাটা নিজেই করবো, এটা আমার যাই বলুন এটা আমার ভালো লাগে, বা আমি অন্যের হাতে রান্না খেতে পারবো না। বাট ওর তো সারাদিনে কোনো কাজ নেই, ও কী করে? তাও ও বাসি বাসি সব বাসি। জীবনে একটা সন্ধে দেয় না বাড়িতে থাকা সত্ত্বেও। জন্মাষ্টমীর দিন গোপালকে খেতে দেয় না, সে করতে বসেছে অন্যের বিচার, মানে চালুনি করে ছুঁচের বিচার। মারিয়া যদি আমার এই ভিডিওটা দেখো তাহলে তুমি উল্টে একটা ভিডিও করো তো, যে তোমাকে নিয়ে এত কাটাছেড়া করছে যে তার এই জিনিসগুলো কেন করে, বাসি খাবার করে রোজ বরকে খেতে দেওয়া, ঠাকুর পুজো না করা, ঠাকুরকে ভক্তি না করা, জন্মাষ্টমীর দিন গোপালকে খেতে না দেওয়া, এগুলো কেন করে? তারপর আবার বলেছে মারিয়ার ভীষণ ভীষণ মানে শাশুড়ির প্রতি ভক্তি, তবু সেই শাশুড়ি বা শ্বশুরবাড়ি থেকে মারিয়া কী পেয়েছে গিফটে? এক একজোড়া জুতো। বাকিগুলো কি পেয়েছে দেখতে এসছিস?
অনেক শ্বশুরবাড়িতেই জামা কাপড় শাড়ির সঙ্গে জুতোও gift করে, তার জন্য কি আমরা বলি যে জুতোটাই পেয়েছে? আর কি কি পেয়েছে কিছু দেখ, তোকে কি সব দেখাবে না তুই সেগুলো দেখতে গেছিস? ওর মতে মারিয়া শ্বশুরবাড়ি থেকে জুতো পেয়েছে, তো মারিয়া শ্বশুরবাড়ি থেকে একটা দামি জুতো শাড়ি টাড়ির সঙ্গে হয়তো ম্যাচিং করে দিয়েছে। যাই হোক, আর তুই তো এই সু সুকে বলি, তুই তো পাবলিকের থেকে জুতো খাচ্ছিস প্রতিদিন, মানে তোর যা সাইজ পায়ে তার থেকে বেশি মাপের জুতো খাচ্ছিস। ছ নম্বর পা হলে সাত আট নম্বরের জুতো খাচ্ছিস। তুই আবার অন্যের জুতোর তুলনা করিস কে কী জুতো gift পাচ্ছে। তুই তো রোজ জুতো gift পাস রে হুম পাবলিকের থেকে। তো আপনাদের এই সুরানি কী করে যে অন্যের নিয়ে জাজমেন্টে বসে আমি বুঝি না। দীর্ঘদিন মানুষকে বোকা বানিয়ে টাকা তুলেছে চিকিৎসার নাম করে, সেই টাকায় চিকিৎসা না করে ফ্রিজ, আইফোন, ফ্ল্যাট কিনে আজ মারিয়াকে নিয়ে বসেছে, ও কী করে না করে। অন্যদের নিয়ে না বলে নিজের আগে ঠিক হওয়া উচিত। চলুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।